Hi guys, welcome to my new blog. Guys, আমরা আজকে যাচ্ছি কদমগাছি, আমার একটা বন্ধু নেবে গাড়ি, সেখানে যাচ্ছি আমরা গাড়িটা দেখতে। দেখি বন্ধু কি গাড়ি নেয়। আজকে নেবো না, আজকে দেখতে যাচ্ছি। একটা গাড়ি পছন্দ হয়েছে, তাই আমরা যাচ্ছি কদম্বগাছি শোরুমে যাচ্ছি। তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখো। মাইক নিয়ে আসিনি, তোমরা শুনতে পাবে কি জানি না।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me.
Guys, আমরা এখানে এসে গেছি, এবার যাবো শোরুম, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, ওখানে যাবো, গিয়ে দেখবো গাড়ি, তোমাদেরকেও দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে রাখো, এই সাইডের দিকে রাখো না। এ নেবে গাড়ি, এই জন্য সঙ্গে করে এসেছি। এই শোরুমে এসে গেছি। এই হচ্ছে শোরুম, এই হচ্ছে শোরুম। এখানে কি গাড়ি দেখায় ছোট্ট এখন, চলো দেখি ছোট্ট কি গাড়ি পছন্দ হয়। গাইস, এখানে দেখো কত চার চাকা দাঁড় করানো আছে। এসব বিক্রির গাড়ি, সব বিক্রি করার জন্য এখানে রাখা। শোরুম হচ্ছে ওইটা। কত খাতারনাক খাতারনাক গাড়ি আছে গাইস, দেখো। দেখো এটা কি গাড়ি আমি জানি না, নামও জানি না। ছোট্ট এটা কি গাড়ি? ছোট্ট বলে পাহাড়ে চলা গাড়ি। গাড়িটা দেখো গাইস, টায়ারটা দেখো কিরকম মোটা, সব লাইন দেওয়া আছে। কত কি গাড়ি নেবে তোমরা। এই একটা গাড়ি আছে, আমি গাড়ির নামটা অত চিনি না। এই একটা গাড়ি আছে, গাড়িটা দেখো, এই গাড়িটা তোমরা হয়তো চেনো অনেকে। এটা রয়্যাল ডোমিনো 400। এটা আমার স্বপ্নের গাড়ি গাইস, এই গাড়িটা আমার খুব ভালো লাগে দেখতে। পালসার ডোমিনো 400। এরিয়াটা দেখো গাইস কত বড়, এখানে কতটা গাড়ি আছে তোমরা ভাবতে পারবে না, অনেক গাড়ি। গাড়িটা দেখো কত, দেখি লাস্ট পর্যন্ত কি হয়। ছোট্ট নেবে ভার্সন 3, ওই জন্য এসছে দেখতে, ভার্সন 3 নেবে।
গাইস এই শোরুমে এসে গেছি। ছোট কি গাড়ি নেয় এখন? ও ভাই সাহেব, এটা কি গাড়ি?
একটা কাওয়াসাকি আছে, এটা নেবো নাকি? কাওয়াসাকি
কাওয়াসাকি নিনজা, এটা নিনজা তো নাকি?
এইটা নেবো নাকি?
গাইস এই গাড়িটা দেখো, কিরকম খাতারনাক খাতারনাক গাড়ি দেখো এখানে আছে। ভার্সন 3 আছে, এখানে আছে কেটিএম। কি গাড়ি না লাগবে, গাড়ি সব লাইন দেওয়া দেখো গাইস। তো নেয় এখানে তো অনেক গাড়ি এখানে গাইস, কতটা গাড়ি দেখো, কি পরিমাণ গাড়ি দেখো এখানে। এ তো পুরো শোরুমের কারখানা পুরো। বুলেট দেখো কেন সারি সারি দাঁড় করানো।
সামনে
কি গাড়ি লাগবে এখন সব গাড়ি আছে গাইস, অসুবিধা নেই, এখানে সব গাড়ি আছে। ছোট এটা আবার কি গাড়ি? টায়ারটা দেখো কিরকম মোটা। ছোট এই গাড়ি নাকি? কোন গাড়ি এইটা?
এটা দেখেছিলাম।
ছোট গাইস এই গাড়ি দেখেছিল ভার্সন 3, এ তো ভার্সন 3।
হ্যাঁ, ভার্সন 3।
এই গাড়ি লাগবে তুমি?
দেখা যাক কোনটা নিই, থ্রি নেই কি ফোন নেই।
ছোট দেখেছিল এই গাড়ি গাইস, এই গাড়িটার জন্য এসছি অনেক দূর থেকে। গাড়িটা ভালো তো, টায়ারটা তো চাকাচক। গাইস আমরা বাইরে বার হয়ে যাচ্ছি, কথাবার্তা হলো, আজকে নেবে না, অন্য একদিন আসবে, কালকে আসবে। কালকে আসবে, কালকে আসবে।
চলো যাওয়া যাক, দেখি চলো এখন
গাড়ি দেখা হয়ে গেল, চিন্তা ভাবনা করলো,
বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি বাড়ি থেকে কী বলে।
বাড়ি গিয়ে কথা বলবে, কথা বলার পরে তারপরে কালকে হয়তো আসবে। কালকে আমি আর আসবো না, কালকে হয়তো আসবে, এসে গাড়ি নিয়ে যাবে। সাইডগুলো তোমাদের একটু দেখিয়ে দেই। একটা থার দাঁড় করানো আছে গাইস। গাড়িটা দেখো কত সুন্দর, সেই লেভেলের গাড়ি, ও বিক্রির গাড়ি। গাড়িটা দেখো গাইস, পুরো চিকনা, এটাও বিক্রির গাড়ি। দাঁড় করানো, লক খোলা, এটা লক খোলা যায়। আমরা এবার বাড়ির দিকে চলে যাব, চলো।
চলো তুমি একবার চালাও, চলো।
এই আমার মডেলের গাড়ি একটা দাঁড় করানো আছে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখাবে নেক্সট ভিডিও। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। হ্যাঁ।